নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে, সবাই দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেটা সত্য সেটাই তুলে দেব। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো ভিডিওটা চালু করার আগে কিছু কথা বলে নিই। মানুষ অন্ধবিশ্বাসে বিশ্বাসী, তাই মানুষকে কিছু বোঝানো যায় না। বুঝলে বলে কি সত্তর বছরের বুড়ি বড় বড় জ্ঞান দিতে এসেছে। অবশ্য আমি জ্ঞানের ভাণ্ডার নই যে আমি সবাইকে বোঝাবো বা জ্ঞান দেব। আমার মনে যেটা আসে সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি, না এডিটিং করি না কিছু করি, ডাইরেক্ট যা বলার বক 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 করে বলে যাই। শোনার যে শোনে, না শোনার না শোনে, আমার তাতে কিছু যায় আসে না। কি লাভ মানুষকে বেশি বোঝানোর? এখনকার মানুষ সব জানতা গামছাওয়ালা, তাই সব কিছু জানে। আমি বাবা জানি না। আমার বাবা মা ছিলেন মূর্খ সূর্খ মানুষ, আমিও বাবা মূর্খ সূর্খ মানুষ। যা মনে আসে তাই বলতে থাকি। মানুষ এত মরীচিকার পিছনে দৌড়োয় ধারণার বাইরে, কারণ এটা কলিযুগ। এই সময়টায় মরীচিকার পিছনে দৌড়নোর যুগ, কারণ নিজেদের তো কোনো অওকাত নেই, নিজেদেরটা নিজেরা করারও অওকাত নেই। ভালো করে খেয়াল করবেন, আগে শিলনোড়ায় আমরা বেটে খেতাম, উঠে গেছে। এখন কি হয়, মিক্সচার মেশিনে বাটা, তাই দিয়ে রান্না করা হয়। তারপরে সেটা বাটতেও অসুবিধা, কারণ কারণ ছুলতে হবে, গোছাতে হবে। তো কি এখন আদা রসুনের পেস্ট পাওয়া যায়, গুঁড়ো মশলা পাওয়া যায়, সেটা ভেজাল হোক আর যাই হোক, সেটা খেয়ে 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 লিভারকে পচন ধরিয়ে দেয়, নার্ভের প্রবলেম দাঁড়িয়ে যায়, ব্রেনে সমস্যা হয়, হার্টকে নষ্ট করে ফেলে নানান ধরনের ভেজাল খাবার খেয়ে। তারপরে কি বলে, ভগবান আমাকে রোগে ফেলেছে কেন জানি না। রোগ এমনি হয় না, একটু খাটুন। আগের দিনে আমার মা দিদাকে দেখেছি বা আমি নিজেও করেছি, ভোর সাড়ে চারটে চারটে সব ওঠা। এখন কেউ ওঠে? দশটা এগারোটা না বাজলে কারোর ঘুম ভাঙে না। সূর্য কিভাবে ওঠে সেটা কেউ দেখতেও পায় না।
তো ভিটামিন ডি পাওয়া যায় সূর্য উদিত সূর্যর যখন ওঠে, কেবলমাত্র ডগমগ করে ওঠে, তখন ভিটামিন ডি ছড়ায়। তাই আগের দিনে খাটতে তাদের কোনো অসুবিধা হতো না, ওই ভিটামিন ডিটা তাদের শরীরে পুশ হতো। এখন ডাক্তারের ওষুধ অথবা ইঞ্জেকশান কিংবা অপরের কাছে যে তেল মালিশ, এই সমস্ত করে তাদের সেই ব্যথা প্রবলেমগুলো সলভ করা হয়। বর্তমানে এখনও আমার শরীরে কোনো ব্যথা আসেনি, জানি না কেন, বলতেও চাই না। বললে বলবে বক্তৃতা দিচ্ছে সত্তর বছরের বুড়ি। অবশ্যই সত্তর বছর, সত্তর বছর জীবনে অনেক কিছু দেখে নিয়েছি, অনেক কিছু খেয়েছি বা এখনও খাই। যে জিনিসগুলো ন্যাচারাল আমি সেটা খেতে পছন্দ করি। আমি কোনো কেমিক্যালের খাবার খুব কম খাই, খাই না না খাই, যেহেতু সবাই খায় তাতেই আমি খাই। হয়তো তারা রোজ খায়, আমি হয়তো ছ মাসে একবার খাই। তো সেরকমভাবেই আমি চলি। তাতে করে সত্তর বছরে আমি যতটুকু বর্তমানে যতটুকু সুস্থ আছি, এখন তিরিশ কুড়ি পঁচিশ তাতেই তারা হেলে দুলে নড়বড়ে হয়ে যাচ্ছে, কাঁচা বাঁশে ঘুণ লাগাবার মতো। কাঁচা বাঁশে যেমন ঘুণ ধরে যায় ঠিক সেরকম। তো যাই হোক, যার যেটা ইচ্ছা সে সেটা করবে। যদি বলা হয় নিজেরা একটু কষ্ট করে এটা করো, আমার নিজের ছেলেমেয়েরাই বলে, কে বাটে বলো তো মা, শিল নোড়া নিয়ে বসে ওই বাটতে গেলে পিঠ ব্যথা করে না? হুম, পিঠ ব্যথা করে শিল নোড়া দিয়ে বাটতে। হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সর্ষে সমস্ত কিছু, আদা, রসুন, পেঁয়াজ, যখন যেটা মশলা প্রয়োজন সব শিল নোড়ার উপরেই আমাদের চলেছে। এখন তো মিক্সচার, তার ভিতর দিয়ে ভেজিয়ে গুজিয়ে ডাল ঘুটে দিলেই হয়ে গেল। প্রেশার কুকারে রান্না, ননস্টিকে রান্না, তেল কম লাগবে, কিন্তু তেলটা তো কম লাগছে বাবা। আমি আবার একটু তেলে ঝোলে খাই, কিন্তু সেটা ননস্টিকে আমি কোনোদিন খাই না। ননস্টিকে আমার পোষায় না, আমি একটু তেল ঝোলে খেতে পছন্দ করি, নর্মাল রান্না হলেও তাই। তাই আমি নিজে রান্না করি নিজের মন মতো করে, আর আমি সেগুলোই ছেলে মেয়েদের খাওয়াতে পছন্দ করি। আমি আগে লোহার কড়াইতে রান্না করতাম, কিছুদিন যাবৎ আমি এই যে যে সিলভার কড়াইগুলো যে বেরিয়ে ওতেই করি, কিন্তু ননস্টিক আমার আছে, আমি ব্যবহার করি না, আমার পছন্দ নয়। কারণ ভেজাল জিনিসটাই আমি দূরে থাকি, সেটা মানুষের ভেজাল হোক, খাওয়ার ভেজাল হোক, ব্যবহার করা কোনো জিনিসের ভেজাল হোক। আমি মুখে সর্ষের তেল মাখি, কখনো কখনো শুধু প্লেন ভ্যাসলিন এটা মাখি। আমি কোনো কেমিক্যাল জিনিস আমি মাখি না। সমস্ত শরীরেও তাই, নাভিতে, পায়ের তলায়, হাতের তলায়, হাঁটুতে, কোমরে খাঁটি সর্ষের তেল মাখি। যেখানে ঘানি ভাঙায় সেখানে দাঁড়িয়ে থেকে আমার বুড়ো, আশি বছরের বুড়ো, তিনি যে নিয়ে আসেন সেই তেল। বোঝাতে পারছি তো? খেয়ে খেয়ে অনলাইনে অর্ডার করে, রান্নার অভাবে কষ্ট হবে রান্না করতে, তাই অনলাইনে খাবার ডেলিভারি এনে তারপরে খাওয়া। কি খাচ্ছ? বিরিয়ানি, সবাইকে দেখাচ্ছে বিরিয়ানি খাচ্ছি। আরে বাবা, বিরিয়ানিটা ঘরে বানিয়ে খেলে একটু কষ্ট হবে, কিন্তু সেটা খেলে যে শরীরটা ঠিক থাকবে। আর তোমরা খাচ্ছ কি? কিনে আনা বড় বড় রেস্টুরেন্টের খাবার, দাদা বৌদির বিরিয়ানি, ডি বাপির বিরিয়ানি, আরসালান, বাপরে বাপ, জোম্যাটো, সুইগি এই সমস্ততে অর্ডার করছো, এনে এনে খাচ্ছ। আমিও একজন কিন্তু ফুড সাপ্লায়ার্স, জোম্যাটো এবং সুইগিতে আমিও ছিলাম। আমি জানি খাবার কিভাবে রান্না করলে দু পয়সা লাভ করা যায়। আমি ছেড়ে দিয়েছি, আমার পোষালো না, আমি ছেড়ে দিয়েছি। আমি চাই না কাউকে ওইভাবে ফুড ডেলিভারি দিয়ে তাকে খাওয়াতে, আমার প্রয়োজন নেই। সবাই ভালো, ব্যবসা খুব ভালো, ব্যবসা খতরনাক, ঠিক আছে? কি বলবো, বলার অনেক কিছুই আছে, সব তো আর এই ভিডিওর মাধ্যমে বলা যায় না, সবাই শুনবেও না মন দিয়ে। আর আধ ঘন্টা এক ঘন্টা বসে কে বলে এত কথা? তাই ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিছু কিছু কথা তুলে ধরি, নিজের মনের কথা গল্প করার মতো। কারণ গল্প করার জন্য একজন লোক চাই। আমি এখন বর্তমানে আমার প্রয়োজন ছাড়া কথা কম বলি, কারণ বেশি কথায় হার্ট নষ্ট, বেশি খাবারে লিভার নষ্ট, বেশি চিন্তায় ব্রেন নষ্ট, এরকম এক একটা পার্টস নষ্ট হয় এক একটা কারণে। আর অকারণে আমি কোথাও ছুটে বেড়াই না, সেটা ট্যুর বলো আর যেখানে বলো, অকারণে ছুটি না। মন্দিরে যাই, মন্দিরে যাই কি করতে? যেমন আমাদের এখানে সিদ্ধেশ্বরী মা আছে, ওখানে পুজো দিতে যাই বছরে একবার, অন্নকূটের পুজো যাই, পয়লা বৈশাখে যাই, অষ্টমী নবমীতে যাই, ফার্স্ট জানুয়ারি যাই, কখনো কখনো লোকনাথ বাবার মন্দিরে যাই। আগে দক্ষিণেশ্বর যেতাম, তারাপীঠ যেতাম, এই সমস্ত জায়গায় যেয়ে আমি ঘুরে আসতাম। কিন্তু ট্যুর যেখানে দূরত্ব রাস্তায় ইয়াস আনন্দের ব্যাপার, সেখানে আমি যাই না, আমার পছন্দ হয় না, তাই যাই না। যার পছন্দ তারা যায়, তাতে আমার কিছু যায় আসে না। আমার ছেলে মেয়েরাই যায়, ওই তো গেছে, ওরা গেছে নিউ দীঘা তিন দিনের ট্যুরে, আসুক ঘুরে আসুক, ওরা আনন্দ করুক, ওরা তো এই জামানার, তাই ওরা আনন্দ করতে গেছে, নতুন জামাইবাবুকে নিয়ে ঘুরতে গেছে। যাক, আমাদেরও বলেছিল যেতে, যাইনি, ভালো লাগে না। আর একটা আসি, কোনো জায়গায় আমি যে আমার রোগের জন্য ডাক্তার ছাড়া অন্য কোথাও আমি সাহারা খুঁজি না। তুমি আমায় বাঁচাও, তুমি আমায় বাঁচাও, বাঁচানোর মালিক ঈশ্বর। নিজে যদি পাক পবিত্র থাকা যায়, নিজের মুখ যদি শুদ্ধ থাকে, নিজেকে যদি আমি ঠিকভাবে শরীরটাকে পরিচালনা করি, তাহলে আমি সুস্থ থাকব। কে আমাকে সুস্থ করবে?
তুমি বাসনপত্রে যখন খাচ্ছ তখন সেই বাসনটাকে ঘষে ঘষে মাজছো, মেজে মেজে পরিষ্কার করছো। তাহলে নিজের শরীরটাকে কেন তোমরা ভালো করে মেজে ঘষে পরিষ্কার রাখো না? তবে তো তোমরা সুস্থ সবল এমনিতেই থাকবে। লোক বলে এটা করেছে ওটা করেছে, শত্রু ছাড়া করে না। যেমন আমার একজন শত্রু জন্মে গেছে, সে যা পারছে করছে, আমি যেমন পারছি আমি কাটছি, ঠিক আছে, পারছে না রাখতে, করেও চেষ্টা করছে, দু মাস ডেট দিচ্ছে মরে যাবে, কারণ ও তো করছে যে ওকে মেরে দেব। রাখে হরি মারে কে? তা ঈশ্বর যাকে রাখে কার সাধ্য তাকে মারে? যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, লাইভে আসবো আজকে আবার। প্রান্ত ভাইকে বলছি, প্রান্ত ভাই আমি কালকে টাইম পাইনি পড়বার মতো, অনেক কমেন্ট আমি ছেড়ে দিয়েছি, কারণ বাড়িতে এসে গেছিল, রাত হয়ে গেছে, খুব প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আমার ওনাকে খেতে দিতে হবে, যার জন্য আমি তাড়াতাড়ি লাইভ কেটে দিয়েছি। আজ আবার লাইভে আসবো, ওই সন্ধ্যের দিকেই আসবো, সাতটা আটটা কিংবা নটা এরকম টাইমে, মানে রাত্রের বেলায় লাইভে আসবো। সবাই অবশ্যই থেকো, কারণ আমার তো আবার গোনা গোনা লোক, আমার তো অঢেল লাখ লাখে লোক নেই, কারণ আমি তো তান্ত্রিক না যে তন্ত্রমন্ত্র করে লোককে বশীকরণ করে নেব। আমি বাবা ওই যা দুজন আসে ভিখারির মতো, আমি তাতেই খুশি। তাদের নিয়ে আমি কথা বলতে পছন্দ করি, তাদের নিয়ে আমি থাকতে পছন্দ করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অন্যায়ের প্রতিবাদ করো।